গতকাল যখন ভিডিওটা শেষ করেছি তোমরা দেখেছো আমি বলেছি যে পুজোর ওখানে যাব, তো চলে এসেছি পুজোর এখানে। ব্রাহ্মণ বললেন যে আপনার আরেকটু আগে আসা উচিত ছিল, কারণ প্রতিমা দানের একটা বিষয় থাকে, অঞ্জলি আছে, তো সেইগুলো এখন সারা হচ্ছে, কোনো অসুবিধা নেই, ওই কাজগুলো এখন করছেন। এখানে প্রায় আমি ঘন্টা দেড়েক মতো ছিলাম, এখানকার কাজ মিটে যাওয়ার পর তারপরে আমি বাড়ি গেছি। আর চলো সবাই মিলে একবার বলি জয় মা মনসা। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। পুজোর যা যা কাজ ছিল গতকাল রাত্রেই কমপ্লিট হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা ভুল হবে, আজকে সকালে হয়েছে, সারা রাত ধরে পুজো হয়েছিল। আর এদিকে আমার বাড়িতে যে গাছ পুজো হয় উঠোনে সেটাও হয়ে গেছে, স্নান মানে মোটামুটি আমার সমস্ত কাজ পুরো কমপ্লিট।
আমি তো রাতে পুজো শেষ হওয়ার কিছু আগে চলে এসেছিলাম, সকালবেলা একজনের হাত দিয়ে প্রসাদ পাঠিয়েছে। পুজোটা খানিক আগেই শেষ হয়েছে, পুরো শেষ অবধি থাকিনি। Sadhan Sathi লিখে দিয়েছে তো গো। তো এবার প্রসাদ খেয়ে আমি জল খাবো, তারপরে মুড়ি টুড়ি খাবো। আজকে তো আবার সেই পঞ্চমীর পালনি পড়ে গেছে। এই যে যেগুলো কিনে দিয়েছিলাম সেগুলোই কিছু মানে ঠাকুরের কাছে নিয়েছে আর কিছু দিয়েছে।
চোখ মুখ কেমন ফুলে রয়েছে বলো? এটাই মনে হচ্ছে প্রসাদ খেয়ে মুড়ি টুড়ি খেয়ে ঘুমিয়েছি, দিয়ে অনেকটা বেলা হয়েছে, তাই তো? সেরকমটা না, আসলে কি বলো তো, আমার ভাল লাগছিল না, ওই ঘুম ঘুমই পাচ্ছিল গতকাল। আজকে হচ্ছে রবিবার, এতক্ষণ যেটুকুনি শ্যুট তোমরা দেখলে সেটা ছিল শনিবারের শ্যুট। ওই ক্লান্ত ছিলাম, উপোস টুপোস করা ছিল, দিয়ে শুয়ে ঘুমিয়ে গিয়েছি, দিয়ে ওই জন্য কালকে ব্লগ আর কন্টিনিউ করিনি। আজকে আবার ব্লগটা করছি রবিবার সকাল থেকে। এইসবে ঘুম থেকে উঠলাম, বাইরে থেকে এখনই আসলাম। যা প্রত্যেক দিনকার কাজ আবার করতে হবে, বাসন ধোয়া, এটা ওটা কাচাকুচি, সেটাকে সব জড়ো হয়ে রয়েছে, কালকে পড়েছি ছেড়ে রেখেছি। বাইরে বেরিয়েছিলাম, দেখি বৃষ্টি হচ্ছে। আর এখানে একটা খাবার চাপা দেয়া, রাজু মনে হয় কালকে রাত্রে ভাত টাত খায়নি, ওই দেখো কালকে সেই জল দেওয়া পান্তা ভাত, চানাচুর আর চপ ফুলুরি মেনু। কালকে তো সব পান্তা ভাতই ছিল, তো সেই কারণে তো ভাবছি ঘরের কাজটা ছেড়ে ধোয়া মাজা করে তারপরে সকালের গরম ভাত বসাবো। আমি দুদিন পর খাবো আজকে ভাত রান্না করে। আর কর্তা তো ওইদিকে টান টান হয়ে ঘুমাচ্ছে, ওর কথা আর কি বলবো, যখন উঠবে তখন তোমাদেরকে শেয়ার করা হবে।
আমাদের বাড়িতে আজকেও মিস্ত্রি কাজে লাগতে পারবে না, যে হারে বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র একদিন কাজ হয়েছে, তোমরা দেখেছো, ওই দেখো ওইগুলো বানিয়ে রেখেছে। এবার আর একদিন আসলে হয়তো আর 2-3 দিন সময় লাগবে, তাহলে পুরো আর কি কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওইখানে আমি ভাত বসাবো বলে হাঁড়িতে জল রেডি করেছি, আর মা ওখানটায় বসলো, মনে হয় কিছু করছিল ওখানে, দিয়ে আটকে গেছে বৃষ্টিতে। আমি এখানে আটকে গেছি বৃষ্টিতে, বৃষ্টিটা একটু থামলে তারপর ওদিকে যাব। আর থামাথামি আজকে সারাটা দিন মানে বৃষ্টি শুধু হয়েই গেছে, ছেড়েছে খুব কম। তবে বৃষ্টি হলে কিন্তু একদিকে সুবিধা হয়। কি সুবিধা আমি তোমাদেরকে বলছি। সোহিনী ঘুম থেকে এইসবে উঠে আসলো মাথায় গামছা দিয়ে, ওই বৃষ্টি আসলে না ওই চালের যে ধারগুলো থাকে ওই জল পড়লে ওখানে বাসন মাজলে বাসন অর্ধেক ধোয়া হয়ে যায়, তারপর কলে নিয়ে গিয়ে অল্প জল বুলালেই পরিষ্কার হয়ে যায়। ভাত নামিয়েছি, এটা হচ্ছে বেসনের বড়া। বড়ার মধ্যে আমি বরাবর লঙ্কাটা একটু বেশিই দিই, এক একটা বড়ায় বেশি করে লঙ্কা দিয়েছি, সেই বড়াগুলো আমি বেছে নেব। আর দাঁড়াও ভাতটা দেখাই, এই যে গরম গরম ভাত হয়ে গেছে। এখন দাঁড়াও সিদ্ধগুলো মাখতে কতক্ষণ টাইম লাগে।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর ঘরের ভেতর ফেনা ভাত, বেসনের বড়া, তার সাথে আলু মাখা। তোমার জন্য দুটো জিনিস রাখা হয়নি, ডাল সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ।
শুকনো লঙ্কা রেখেছো বলে?
ওগুলো ভালোবেসে দিয়েছি, খাও।
ভালোবাসার জিনিস আর পেলে না লঙ্কা।
হ্যাঁ,
রান্না শুরু করে দিয়েছি। জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে আজকে। এই যে জ্যান্ত মাছ, এখনকার মাছ না খেতে স্বাদ হয়, কিন্তু ওই যে পুকুরে তারপরে খালে বিলে যেই মাছগুলো পাওয়া যায় ওইগুলোই একটু পাট পাট গন্ধ হয়, পাট পচাতে দেয়, তো সেই কারণে ওই জন্য আমার বাড়ির লোকেরা এখন এই ধরনের মাছ খেতেই চাইছে না। আমার কোনো ব্যাপার নেই, ও পাট পচা জলের মাছ হলেও আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। আর মাছের একটুখানি তেল ছিল, ওই তেলটা আলু দিয়ে ভাজছি, আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা।
তো দেখো সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, মামার বাড়ি যাব বলে। তো যাই হোক, মামার বাড়ি যাবো।
মামার বাড়ি যাবে,
তুই যাবি নাকি?
যাবে,
আমার লিপস্টিকের কালারটা কেমন লাগছে একটু জানাবে। আমি দু রকম লিপস্টিকের কালার দিয়ে এটা কালারটা বানিয়েছি।
এটাও জানাতে হবে। ঠিক আছে,
আমার ভালোটা মন্দটা সবই তো আমার বন্ধুরা জানাবে আমাকে।
আমি
আমার মন্দটাও জানাবে,
বলছি ভালো মোটেই লাগছে না,
ভালোটাও জানাবে, তার সাথে মন্দটাও জানাবে। কি মেঘ করেছে, চলো চলো।
প্রচন্ড মেঘ না?
হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর বলো, চারিদিকে গাছ গাছ সবুজ, একটা পুকুর রয়েছে, ভিডিও করার জন্য উপযুক্ত। আসো।
চালাও চালাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন তো চলো, খিদে পেয়েছে, এরপরে ভাত দেবে না গেলে। এই তো মা, আমি দেখছি দুই ঘরেরই গেট বন্ধ।
আসো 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 সাধন,
ধরো।
কি? ও আসো। এই আমাদের তো ওই ঘরে যাওয়ার কথা।
হ্যাঁ ওই ঘরে চলে যাও,
হ্যাঁ এই ঘরে ঢুকছি কেন, তাই না? চলে এসো এই মামার ঘরে।
যাও যাও।
খাওয়া হয়ে গেছে দিদা? এটা কি করলে? এটা তো অন্যায় কাজ করলে।
আমি তো আমি দেখ চালে ডালে খেয়েছি।
না না, আমি কিচ্ছু শুনবো না। তুমি চালে ডালে খাও আর ডালে ডালে খাও, তুমি আমাদের ডেকে খেলে কেন?
আমার তো 12-1টার সময় খাওয়া অভ্যাস।
মজা করছিলাম, তুমি না খেলেই বরঞ্চ খারাপ লাগতো, আমরা তো অনেকটা দেরি করেছি।
সকাল থেকে সেভাবে তোমাদেরকে বলা হয়নি। সকালবেলায় আমাদের বাড়ি থেকে ফোন করেছিল আমার মামি, দিয়ে বলল তোর আর জামাইয়ের দুপুরবেলা আজকে খাওয়ার নিমন্ত্রণ থাকলো। আসলে আমার বোন রয়েছে ওখানে, বোনকেও বলেছে, তো ওই জন্য আমাকে আর ওকেও বলেছে। আর তো চলে গেছি সময় মতো। কলমি শাক, কলমি শাকটা আমার কর্তার খুব পছন্দের। পটল পোস্ত করেছিল, তার সাথে কলমি শাক আর চিকেন ছিল, মাছ ছিল।
তো খুব ভালো খেয়েছি, প্রত্যেক দিন নিজে রান্না করে খাই, আজকে মামির হাতের রান্না। আমি যখনই যাই আমার মামা বলে কি যে মনা আমার ঘরে খাবি, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যাই একবেলার জন্য, আমার মা আমাকে ছাড়তে চায় না, বলে না মেয়ে এসছে একবার আমার কাছে খাক, আর কখনই বা মামার কাছে খাবো আর কখনই বা মায়ের কাছে খাবো। ওই জন্য আজকে মামি বলেছে মামির ঘরে খাচ্ছি, বেশ মামিদেরও ভালো লাগছে আমারও ভালো লাগছে। আর তার থেকে আরও বেশি ভালো লাগছে আমি যখন একা যাই, হয়তো একা থাকি, ঘুরি খাই চলে আসি। আর আমার বোন আছে এখন আমার সাথে, বোন তো আমার বাড়ি দুদিন থেকে চলে গেল, ওখানেই আছে কন্টিনিউ। আমার মাসি মেশো আসবে, তারপরে বোন বাড়ি যাবে। ও তো আমাকে বেশিরভাগ টাইম নামিয়ে নিয়ে যায়, আবার বাড়িতে নিয়ে যায়। এই যে ওর সাথে এসছি একসাথে খাচ্ছি, এটা খুব ভালো লাগছে বিশ্বাস করো। একা তো আসি সব সময়, কিছু কিছু সময় কিন্তু একাও আসতে ইচ্ছা করে না, তখন কিছু কিছু সময় মনে হয় না ওকে নিয়ে আসি, আবার ও একদম না আসলেও খুব খারাপ দেখায়।
যাকে ফোন ধরতে দিয়েছি বলছে আমার একটা ডেনা আসছে শুধু।
আয় ঘরে আয়, ঘরে যাবি না? অনেকক্ষণ তো আমরা বাইরে বসে রয়েছি।
হ্যাঁ যাবো, তুই যা।
রিঙ্কু, এই ফুল গাছ নিয়ে গিয়ে লাগাবি।
কি ফুল দিদা?
টগর।
টগর, তারপরে এই যে একটা সাদা ফুল, এই বড় বড় কি সেন্ট।
ডাল বসালে হবে দিদা?
হ্যাঁ, ডালি তো আমি এনে লাগিয়েছি।
দেখো কি সুন্দর হয়েছে ঝাড় গাছ একদম,
এখন বর্ষাকালে লাগে এগুলো, বর্ষাকালেই লাগায়।
আর ফুলগুলো হলে কি সেন্ট বেরোয় বলো।
একটা যদি ফুল ফোটে না, তাইলেই সেন্ট বেরোয়।
মায়ের কাছে যাই দেখি, আবার তো বেরিয়ে যাবো একটু পরে।
কালকে আসবে নাকি তুমি?
হ্যাঁ
তাহলে 200 টাকা বাঁচবে, সংসার খরচ লাগবে না,
কেন খাওয়াটা এখানে হবে?
খাওয়াটা এখানে। আর এই যে এই কালকে তাহলে একটা কাজ করবো, আমি তো আসবো তো বেলা খাওয়া দাওয়া করবো, বিকালবেলা গুটিয়ে কাটিয়ে নিয়ে। হ্যাঁ কি না ওইখানে বলো, মানে হ্যাঁ
হ্যাঁ কি, হ্যাঁ কি না, আমি ইয়ে মাকে ফোন করি, আমি বাড়ি যাবো, অনেকদিন হয়ে গেল, কালকে কাজটা সারবো, যে মাকে বলি বসু টসু করে আসতে, যে বাড়ি যাই।
কালকে কি কাজ?
আমার কাজটা হলো এক সপ্তাহ হলো এসছি পৌরসভাতে।
কি কাজ? ঠিক আছে চলো, আমি কালকে সোমবার আছে তো, কালকে নিয়ে গিয়ে বিকালবেলা ওটা তুলে দেবো। যাও,
বিকেল বেলা হবে না, বন্ধ ছিল।
বিকালবেলা তুলে দিলে তো হলো। হুম চলো চলো
আমার আবার কাজটা হওয়া নিয়ে কথা হয়ে গেলেই বেশ।
তাহলে এবার আমরা চলো, বৃষ্টি আসছে, চ আমাদের সাথে চ।
তাহলে কালকে বিকালবেলা তুলে দেবো।
কালকে তাহলে কখন আসবেন দিদি আর আপনি
12টা
থাকবেন তো?
12টা 1টা 2টো 3টে 4টে 5টা পর্যন্ত। গাছ হয়ে কিন্তু অনেক রকম বলা যায়, আসবো।
আসবো, আমি যেটা ভাববো সেটাই হবে। আপনি ঘুরিয়ে পেঁচিয়ে 13 14 যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে 15 হোক, আমি কালকে আসছি।
না না, আমি যেতে দেবো না তাহলে। আগে বলতে হবে, আগে বলতে হবে, আগে বলতে হবে।
কি হচ্ছে তোদের?
শুয়ে।
না ওর বক্তব্যটা কি, আবার কাল আসতে হবে?
কাল সকালে আসবে জিজু, সারাদিন থাকবে।
আচ্ছা একটা কথা বলি, ফাইনাল, বিয়ের পরে ছেলেরা পরাধীন, হ্যাঁ মেয়েদের কথা।
এবার না ছুঁয়ে দিলে এটা তো হবে না।
হ্যাঁ তুমি বলো কি করবা?
কি ওর নাচুনি কি বলতে চাইছে?
ও বলতে চাইছে কালকে আসতে হবে এবং এখানে থাকতে হবে।
ঠিক আছে, কালকে আমিও ওই রান্না করেই আসবো, তুমিও আসবা আমার সাথে বিকেলে। বিকেলে আমরা সব একসাথে মেলায় যাব, দিয়ে সন্ধ্যেবেলা আবার বাড়ি যাব।
বেশ বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। বেশ বাড়ি যা দিদি,
তা বিকেলে কি করতে আসবি?
কেন দুপুরে আসবো?
ও দুপুরবেলায় তো খাওয়া দাওয়া করবি, সেই কথাই তো বলছি।
হ্যাঁ সেটাই তো বলছি, বিকেলে মেলায় যাব সেটাও বলেছি।
এ দিদি বাড়ি যা, বাড়ি যা তুই,
তাহলে বাড়ি চলো, টোটো ডাকো, টোটো ডাকো, টোটোয় করে যাবো।
যা টোটো যা, সমস্যা নেই।
ও চাবি নিয়ে নিয়েছে, টোটো ডাকো।
দাঁড়া টোটো আসছে, ওই দেখ একটা টোটো আসছে, দাঁড় করবো।
হ্যাঁ দাঁড় করা। বেরিয়ে পড়েও আমার বাড়িতে যেতে হচ্ছে, পয়সার ব্যাগ ফেলে দিয়ে এসছি। এই জন্যই বলে সবকিছু ভাগ্যের ওপর, তাই তো? চলে এসছি। এ কই রে?
সুপর্ণা
বলছি ওই সুপর্ণার জন্য জামাইবাবুর মন খারাপ করছে তো, ওই জন্য বলছে আর যাবো না, থাকবো আজকে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, কিছু ভুলে গেছিস না কিছু বলবি?
না সত্যি? ওই দিন নাহলে ঘুরে আসলাম কেন?
আমার ঘরে চলে আসো, আমার ঘরে, আমার ঘরে, ওই ঘরে না, এই ঘরে।
হ্যালো, এটা তোদেরকে আমার হাড়ে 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 চেনা আছে, ঠিক আছে?
পয়সার ব্যাগটা ফেলে গেছি।
কথা বল।
ওই তোমাদের খাটেই আছে, মুনকে আনতে বলেছি।
হ্যালো হ্যালো বাবা, কেমন আছো?
এটা নিয়ে তো ও খেলছিল।
ঠিক আছে, কোনো ব্যাপার না। বাড়ি চলে এসেছি। কি গো গাড়ি ঢুকাবে না? বেরোবা আবার কোথাও? ও তাহলে না আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিতে, আমি হেঁটে হেঁটে আসতাম, তুমি ওখানে চায়ের দোকানে ঢুকে যেতে।
না তাই হয় না, এ কি ধরনের কথা গো?
কি বলবো বলো তো?
হ্যাঁ
কি বলবো আর?
না এটা মানে প্ল্যান ধরানো হলো না যে ভয়েস দিতে হবে, এটা তো জানি, কিন্তু মাইক বাজছে।
না ভয়েস দিতে হবে না, এই কথাগুলো আমি দেবো। কত রাখি কিনেছো তুমি? প্রত্যেক বছরই তুমি অনেক অনেক রাখি কেন দেখেছি। এখানে কটা রয়েছে?
এখানে মোট 7টা।
এখানে একটা, এটা গোপালের, আর এখানে রয়েছে চারটে।
এটা গোপাল ঠাকুরের। 1 2 3 4 6, এখানে 7টা।
এই রাখিগুলোও খুব সুন্দর, সব রাখি সুন্দর। কালকে রাখি পূর্ণিমা, দিয়ে কখন যাবা বাপের বাড়ি?
সকালে যাবো, সকালে কাজটা সারবো, সেরে তারপর যাবো। দিয়ে আবার দুপুর মধ্যে বাড়ি আসবো। বাড়ি এসে আবার তোমাদের এখানে আসবো, তোমাদের এখান থেকে এসে আবার শ্রীরামপুর যাবো, শ্রীরামপুরে গিয়ে আবার রাখি পরে বাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রাখিগুলো। এই ঝুলন বসেছে দিদি বাস স্ট্যান্ডে?
হ্যাঁ, এখন সব সাজিয়ে গুছিয়ে এখন নিয়ে আসছে একে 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 আগে।
ও এরপরে একটুখানি পরে গেলে দেখা যাবে।
মানুষ শীত কাতরে হয়, কিন্তু গরম কাতরে আমি কিন্তু দেখিনি। ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে বসে আছে, পাশে একটা ব্ল্যাঙ্কেট নিয়েছে, কখন ঠান্ডা লাগবে কখন গায়ে দেবে।
ওয়েদার ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে না। আর এমনি তোমরা তো জানো আমি একটু শীত কাতুরে আছি, আর তাছাড়া ধরো বৃষ্টিটাও পড়ছে, তো সব কারণ মিলিয়ে মিশিয়ে ঢাকা নিয়ে নিয়েছি। আর ঢাকা আমি নিই আর একটা কারণে, ওটা সেফটি থাকি ঢাকা নিলে। তো যাই হোক, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছই দু পিস আজকে বেড়ে গেল, ফ্রিজে রেখে আসলাম।
আর লেবু নিয়ে এসেছি খাবো বলে, লেবুটা খেতে মনে নেই, এখন খুব আফসোস হচ্ছে। মানে পান্তা ভাতের সাথে দুপুরের পরে খেয়ে মা বাবা খেয়েছিল, দিয়ে জল দিয়ে দিয়েছে, দিয়ে পান্তা ভাতের সাথে লেবু চটকে, তাতে তরকারি তেমন থাকুক আর না থাকুক, ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
আজকে আমার দুটো খাবার কিন্তু খুব ভালো লেগেছে। একটা হচ্ছে মামা শ্বশুরের ঘরে কলমের শাক ভাজা, আর আমার বাড়িতে মাছের তেল আলু দিয়ে ভাজা। খুব সুন্দর, দুটো জিনিসই খুব ভালো।
না, Thank you মাছের তেলের জন্য, কারণ ওটা আমি ভেজেছি তো।
তাহলে ওই শাক ভাজার জন্য ঠ্যাঙ্কুটা কে দেবে এখন?
ওটা মামি শুনলে মামি দেবে।
ঠিক আছে মামি, thank you দিও।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে good night.
Good night.